সেই রসটা কিরকম? যে রস রায় রামানন্দ স্বরূপ ছাড়া আর কারোর সঙ্গে আস্বাদন করতেন না, সেই রসটি কিরকম? এখানে সাধারণ লোক রস সম্বন্ধে কোনো জ্ঞান নাই, ইন্দ্রিয় সুখকে তারা রস মনে করে। ইহাতে মধুর, কষায়, টক, ঝাল ইহায় আস্বাদন হয়, এইগুলিকে রস মনে করে। চামড়া স্পর্শ হয়, এটাকে রস বলে। নাকে গন্ধ লাগে, রস। কানে সুন্দর সুর, গান, কীর্তনাদি রস মনে করে। ইন্দ্রিয় সুখগুলিকে রস মনে করে, কিন্তু ব্রজের রস তা নয়। চেতনের যে রসটা, এইগুলির দ্বারা সেটাকে অনুভব করা যাবে। সে রস হচ্ছে অপ্রাকৃত চিন্ময় রস। রস শব্দে সাধারণভাবে জেনে রাখা দরকার রসটা। বাস্তব যখন অবাস্তব হয়, বাস্তব অতীত একদম বাস্তবের চেয়ে বাস্তব অতীত যে আচরণ দেখা যায় তার মধ্যে, তখন তাকে রস। বাস্তব যখন অবাস্তব হয়, কিন্তু মহাবাস্তবের ন্যায় তাকে দেখা যায়, তাতে যে আনন্দ হয়। কিন্তু বাস্তব ভুলে না, বাস্তবকে মনে রাখতে হবে, নাহলে রস পাওয়া যাবে না, বিকার হয়ে যায়। বিদ্যাসাগরের চটি ছুঁড়ে মারে, এর নাম রস। পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা যে সুখ আমরা পাই, একে রস বলে না।
রস হচ্ছে বাস্তব যেমন যখন অবাস্তবে বাস্তবের চেয়েও চমৎকার প্রকাশ করে তখন রস। হুম একটা রিক্সাওয়ালা রাজার অভিনয় করছে, রিক্সাওয়ালাটা বাস্তব, ওই রাজার যে অভিনয় করছে অবাস্তব, কিন্তু অভিনয়টা সে এমন করছে বাস্তব যে রাজা সেরকম অভিনয় করছে, সেরকম করতে পারবে। এই জন্যে ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, বলছেন
রবীন্দ্রনাথের কথা,
নাহি মাগো মুই কবিতা সুন্দর, কি আছে আগেটা,
ধন নাহি মাগো
ধনজন আর
ধন জন নাহি মাগো
কবিতা সুন্দর।
ধনজন
কবিতা সুন্দরী।
দেহ সুখ।
কবিতা সুন্দরী মানে কি? কবিতা সুন্দরী
কবিগণ যে সুন্দরীর বর্ণনা।
কবিগণ তাদের কবিতাতে যে সুন্দরীর বর্ণনা দিয়েছেন বাস্তবে সে সুন্দরী পাওয়া যায়। মহাপ্রভু বলছেন ওই রকম সুন্দরীও যদি পাই তথাপি আমি চাই না। বঙ্কিমচন্দ্র কপালকুণ্ডলা উপন্যাসে কপালকুণ্ডলার কেশটা বর্ণনা করছেন চার পাতা, আমি পড়েছি, পড়ে দেখেছি, সব পড়া আছে। মাথার চুলটাকে বর্ণনা করছে তিন চার পাতা, তার উরুটা বর্ণনা করেছে ওরকম কয়েক পাতা। এই হল কবিতা সুন্দর। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন যে বাস্তবে যে কবিতাতে কবিগণ যে সুন্দরী বর্ণনা করে বাস্তবে পাওয়া যায়।
হুম।
তেমনি রিক্সাওয়ালা সে রাজার অভিনয় করছে, বাস্তব রাজা এরকম অভিনয় করতে, এরকম ব্যবহার করতে পারবে না যেমন সে রাজার কাজ করছে,
রবীন্দ্রনাথের এরকম কথা আছে না যে নাটকীয় নবিলে মা যেমন কাঁদতে পারে, বাস্তবে মা অত সুন্দর।
বাস্তবে মানুষ জানতে পারবে।
হুম।
তাহলে সত্য কথা।
হুম।
উপন্যাসে, কবিতা উপন্যাসে।
তেমনি কৃষ্ণ হচ্ছে বাস্তব বস্তু। কৃষ্ণ কখনো বালক নয়, অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা। অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডে যত কিছু সৃষ্টি হয়েছে কৃষ্ণই সব সৃষ্টি করেছে। তিনি আজ বালক হয়ে ঠিক বালকের ন্যায় চুরি করছেন, দুষ্টুমি করছেন। এই যে যে কৃষ্ণ ভগবান জানেন, অথচ তার এইরকম আচরণ দেখছে, তার রস। যে কৃষ্ণকে সাধারণ একটা বালক মনে করে, আর পাঁচটা বালকের নয়, তার রস হবে, তার বিকার হবে, সেটা মহাদুষ্ট, এইরকম দুষ্টামি করছে
হুম।
এই পর্যন্ত রস হবে না। গোপীগণের রস হবে। গোপীগণ জানত ভগবান, কিন্তু উনি এই প্রকার সাধারণ বালকের দুষ্টুমি করছে, এই জন্য তাদের রাগের অভিনয় করতেন, গালাগালের অভিনয় করতেন, কৃষ্ণের আনন্দ হতো। কেন তারা জানে তো তা কৃষ্ণের দরকার নেই, এগুলো কেবলই আমাদের আনন্দ দেওয়ার জন্য এগুলো করছে। হুম তিনি মাথায় দধি ভাণ্ডের পর ভাণ্ড, ভাণ্ডের পর দু তিনটে ভাণ্ড বসিয়ে নিয়ে চলে যায়, গাছের ডালায় বসে থাকে কৃষ্ণ, নিজে যাতে খপ করে ভাণ্ডটা ধরে তুলে নিল। এই সব কার্য করে গোপীগণে আনন্দ হয়। নানা প্রকার এই রসের যেসব নিমিত্ত এগুলো, ভগবানের কোনো অভাব নেই, সে বালকও নয়, তিনি তো অনন্ত বালকের পিতা, ব্রহ্মার পিতা তিনি, তার বালকত্ব কোথায়? এই যে বালক, এটা রস, রস বালক, গোপীগণের যে প্রেমিক, তার রস।
এইসব রস বাস্তব যখন অবাস্তবের ভূমিকা নেয়, নিয়ে অতি বাস্তবের না আচরণ, তাকে রস, ওইখানেই রস।
তোমার এই রূপ গোস্বামী বলছে না, এই একটা সংজ্ঞা দিয়েছে রসের, কি ব্যতীত ভাবনা বর্তন নাকি,
হুম,
ওইটা একটা বলতে ভালো করে ব্যাখ্যা করে দিতে। ব্যতীত ভাবনা বর্তমান কি?
ভাবনার পথ অতিক্রম করে তার চমৎকার ভূমিকা আছে।
হ্যাঁ হ্যাঁ
সে ভূমিকাটা কি? ভাবনার ভূমিকা কি? এইখানে যেগুলো হয় এগুলো অতিক্রম করে একটা ভূমিকা আছে,
হুম
যা চমৎকার ভারত সত্যজ্জ হৃদয়েতে সেইটা আস্বাদন।
হুম হুম
সে ভাবনার পর অতিক্রম করে কোনটা? এইটা, এই ভূমিকা। বাস্তব নয়, অবাস্তব। বাস্তব আর অবাস্তবের মাঝখানে একটা ভূমিকা, সেইটাই যে বলছি। বাস্তব যখন অবাস্তব হয়, কিন্তু বাস্তবের চেয়েও চমৎকার আচরণ মাঝখানে এলো না, কিন্তু সে বাস্তবটাকে মনে রাখতে হবে।
হুম।
বাস্তব যদি মনে থাকে তাহলে অপূর্ব রস আস্বাদন, যা নাকি যতই শুনবে আর যতই দেখবে ততই আনন্দ হবে। এর নাম হচ্ছে রস। বাস্তবে কোনো রস নাই, বাস্তবে তো বিকার, অবাস্তবে কোনো রস নেই। যা বাস্তব নয় সেখানে কোনো রস নেই। বাস্তব অবাস্তবের মাঝখানে এসে যে অতি বাস্তবের ন্যায় আচরণ, তাহার নাম রস। এই মত মহাপ্রভুর নীলাচলে বাস, সঙ্গে ভক্তগণ লইয়া কীর্তন বিলাস। দিনে নিত্য কীর্তন ঈশ্বর দর্শন, রাত্রে রায় স্বরূপ সনে রস আস্বাদন। এই মতো মহাপ্রভু সুখে কাল যায়, কৃষ্ণের বিরহ বিকার অঙ্গে নানা হয়।
দিনে দিনে বাড়ে বিকার, রাত্রে অতিশয়, চিন্তা উদ্বেগ প্রলাপ আদি যত শাস্ত্রে কয়। সর্বগোসাইয়ার রামানন্দ রায় রাত্রি দিনে করে রহে প্রভুর সভায় সহায়। বলছেন এইভাবে মহাপ্রভু সুখে কাল যায়। কৃষ্ণের বিরহ বিকার, কৃষ্ণ বিচ্ছেদ বিপ্রলম্ভ, বিপ্রলম্ভ ভাব। কৃষ্ণ মথুরায় চলে গেছে, গোপীগণ কৃষ্ণ বিচ্ছেদে তারা ছটফট করছে। তাদের যে বিচ্ছেদ বিপ্রলম্ভ, সেইটা মহাপ্রভু হৃদয়ে ধারণ করছে। হুম দিনে অত্যন্ত বাড়ে বিকাল, রাত্রে সবচেয়ে বেশি হয়। চিন্তা উদ্বেগ প্রলাপ ইতি শাস্ত্রে আছে, যা নাকি হয় রসশাস্ত্রে এটা আছে। স্বরূপ গোসাই রায় রামানন্দ রাত্রি দিনে দুজনে সহায় করে। একদিন গোবিন্দ মহাপ্রসাদ লইয়া হরিদাসে দিতে গেলা আনন্দিত হইয়া। দেখে হরিদাস ঠাকুর করিয়াছে শয়ন, মন্দ মন্দ করিতেছেন সংখ্যা সংকীর্তন। গোবিন্দ কহে উঠ আসি করহ ভোজন, হরিদাস কহে আজি করি মুলঙ্ঘন। একদিন গোবিন্দ মহাপ্রসাদে গোবিন্দের ডিউটি প্রত্যেক দিন হরিদাসকে প্রসাদ দিয়ে আসত। একদিন গোবিন্দ প্রসাদ নিয়ে এসেছে, হরিদাস শুয়ে আসলে, শুয়ে শুয়ে হরিনাম করছে। বলছে হরিদাস এসো, উঠে এসো, প্রসাদ গ্রহণ কর। হরিদাস বলছে, আজ আমি লঙ্ঘন করব, প্রসাদ নেব না। কেন? সংখ্যা কীর্তন ফুরে নাই, কেমতে খাইমু, মহাপ্রসাদ আনিয়াছ কেমতে উপেক্ষিমু।